আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে তিনটা প্যাকেজ দেখাবো এবং তিনটা প্যাকেজে কিছু রানিং কবুতর থাকবে। তো প্রথমেই প্যাকেজ নাম্বার ওয়ান, এখানে হচ্ছে তিনটা কবুতর আছে, এখানে দুইটা মাদি এবং একটা নর আছে। তো এগুলো সবগুলোই হচ্ছে রানিং, এগুলো এরা হচ্ছে ডিম, এর আগে ডিম বাচ্চা করছে এবং হচ্ছে এতে কোনো ধরনের সমস্যা নেই, অসুখ বিসুখ নেই এবং প্রত্যেকটা কবুতর একদমই সুস্থ। সো যদি এখানে কারো পছন্দ হয় এই তিনটা আপনারা চাইলে নিতে পারেন। এখানে দুইটা মাদি এবং হচ্ছে একটা নর আছে, পিছনেটা নর, সামনে দুইটা হচ্ছে মাদি। তো এরপরে হচ্ছে package number two, package number টুতে হচ্ছে দুইটা মাদি আছে। সো মাদি দুইটার এই যে একটা দেখেন ছোট মাথার যে মাদিটা, এবং আরেকটা হচ্ছে এই যে সামনে যে সামনে দিয়ে হাইটে আসলো সবার সামনে যে মাদি কবুতরটা, এই দুইটা হচ্ছে মাদি। সো এই দুইটা একদম হান্ড্রেড পার্সেন্ট মাদি, এরা হচ্ছে এর আগে ডিম বাচ্চা করছে এবং হচ্ছে তারা রানিং। এখানে প্রত্যেকটা কবুতরই আর কি রানিং। সো এইখান এগুলোর চোখ, প্রত্যেকটা কবুতরের চোখ কড়া ডিপ লাল চোখের। তো যদি আপনাদের কারো লাগে আপনারা চাইলে এই পাঁচটা থেকে যে কোনো যে কোনো চারটা বা হচ্ছে যে কোনো তিনটা বা যে কোনো পাঁচটা, চাইলে পাঁচটা পাঁচটাই নিতে পারেন অথবা চারটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। বা যদি আপনাদের এক্সট্রা শুধু মাদি লাগে চাইলে মাদিও দেওয়া যাবে। তো এখানে এই সবার কোনাতে দেখেন ডিপ লাল চোখের একটা নর কবুতর, তারপরে মাদি আছে, মাদি দুইটার চোখও পুরো আগুন লাল চোখের। সো এরা একদমই সুস্থ এবং এরা অনেকবার এর আগে ডিম বাচ্চা করছে, কোনো সমস্যা এদের নাই। সো এরা আপনারা জাস্ট নিয়ে জোড়া দিলেই এরা হচ্ছে ডিম বাচ্চা করা শুরু করে দিবে। তো যারা হচ্ছে কবুতর কিনতে চান বা টাকার সমস্যা, সো আমি দামটা একদমই কমাই দিচ্ছি। এখন হচ্ছে জোড়া মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনি যেখান থেকে বাইচা নেন, প্যাকেজ ওয়ান থেকে নেন, প্যাকেজ টু থেকে নেন, প্যাকেজ থ্রি থেকে নেন, জোড়া হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। সো এইখানে যেগুলো আছে সবগুলো কবুতরই কিন্তু রানিং, এরা এর আগে অনেকবার ডিম বাচ্চা করছে এবং কবুতরগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং বিগ সাইজের। সো অনেকেই টাকা সমস্যার কারণে কিনতে পারতেন না, আপনারা এখন চাইলেই কম দামে হচ্ছে কবুতর কিনতে পারবেন। সো আশা করি আপনাদের এগুলো পছন্দ হবে। সো এইখানে সামনের যেটা, এটা হচ্ছে একটা মাদি, বিগ সাইজের মাদি, সামনের একদম সবার সামনে যেটা, এটা হচ্ছে একটা মাদি, আর বাকি তিনটা হচ্ছে এখানে নর। তো এই প্যাকেজ নাম্বার তিনে তিনটা নর এবং হচ্ছে আপনার একটা মাদি, আর প্যাকেজ দুইয়ে হচ্ছে ছিল দুইটা মাদি এবং হচ্ছে তিনটা নর। প্যাকেজ ওয়ানে ছিল আপনার দুইটা মাদি একটা নর। সেইগুলো একদম আমার টেস্ট করা, আমি হচ্ছে নিজে পরীক্ষা করে দেখেছি, এগুলো হচ্ছে একদমই নর্মাদি কনফার্ম আছে। সো আপনারা চাইলে নিতে পারেন এবং প্রত্যেকটা কবুতরই সুস্থ, কোনো ধরনের অসুস্থ আপনাদের এইগুলোর একটারও নাই, এগুলো একদমই সুস্থ এবং এরা এর আগেও ডিম বাচ্চা করছে। সো টোটাল হচ্ছে আমি এখানে প্রায় বারো থেকে পনেরো পিস কবুতর দেখাইছি। আপনারা যে এখান থেকে যে কোনো চারটা পাঁচটা ছয়টা বা সবগুলো চাইলে নিতে পারেন। তো কেউ যদি চান যে এই সবগুলো একসাথে নেবেন তাহলে ফোন দিতে পারেন।
কম দামে হচ্ছে বিক্রি করে দিব যদি সবগুলো আপনি একসাথে নেন। সো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে তিনশো টাকা এবং ঢাকার ভিতরে হচ্ছে দুইশো টাকা। কবুতর যে নিবে ডেলিভারি চার্জ তাকেই দিতে হবে, ওইটা আসলে আমি দেই না। আর একদমই দামাদামি করা যাবে না, যেটা দাম বলেছি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় জোড়া। আপনি এখান থেকে যেটা নেন, প্যাকেজ ওয়ান থেকে নেন, প্যাকেজ টু থেকে নেন, প্যাকেজ থ্রি থেকে নেন, আপনার যেখান থেকে মনে চায় আপনি সেখান থেকেই নেন, কিন্তু কবুতরের জোড়া হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। সো যে কয় পিস লাগে আপনি চাইলে আমাকে ফোন দিবেন অবশ্যই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।